এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়িতে বিতর্কিত আইসক্রিম কারখানা বন্ধ করে দিল প্রশাসন। যতক্ষণ না কারখানার পরিবেশ স্বাস্থ্যসম্মত হবে, কারখানা চালানোর জন্য প্রয়োজনীয় অনুমতি সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে জোগাড় করে মালিক পক্ষ জমা করবেন, ততক্ষণ কারখানা বন্ধ রাখার নির্দেশ। জলপাইগুড়ির মন্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের ফোল্ডিং মোড় এলাকায় এই কারখানায় তৈরি আইসক্রিমে পোকা পাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগের তদন্তে এসে কারখানার পরিবেশ এবং আইসক্রিমে ব্যবহার করা রং নিয়ে প্রশ্ন তোলেন খাদ্য ও ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। বেশ কিছু আইসক্রিম নষ্টও করে দেন তারা। সেই রিপোর্ট তাদের হাতে পাওয়ার পর অভিযানে যান জলপাইগুড়ি সদর বিডিও মিহির কর্মকার। আরও একাধিক খামতি খুঁজে পান তিনি। বেশ কিছু প্রশ্নের সদুত্তর না পেয়ে কারখানার ম্যানেজারকে পুলিশের দেওয়া হুঁশিয়ারিও দেন বিডিও। এরপরে কারখানা আপাতত বন্ধ রাখার নির্দেশ দেন বিডিও মিহির কর্মকার।
আইসক্রিমের ভেতরে একটা পোকার পাওয়া গেছিলো, তো সেটার জন্য একটু ভিজিট করে নিলাম ব্যাপারটা। এখানে যে যে আহ, ইয়েগুলো আছে, মানে আমরা যে ল্যাক্সগুলো পেলাম, সেগুলো আমি ওনার মালিককে জানিয়ে দিয়েছি। এই কারখানা এখন আপাতত আমরা বন্ধ রাখবো এবং আমরা যে নির্দেশগুলো দিয়েছি সেগুলো উনি ঠিক করবেন এবং প্রয়োজনীয় যে পারমিশনগুলো আছে বিভিন্ন দপ্তর থেকে, সেগুলো ওনাকে বলে দিয়েছি আমি। উনি এটা আহ, সমস্ত পারমিশন পাওয়ার পরে তারপরে এটা পুনরায় চালু করতে পারবেন।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।